আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema Food Store. আজকে আমি নিয়ে এলাম ধুন্দুল। গরম ভাতের সাথে ধুন্দুলের এই রেসিপিটা একবার খেলেই বুঝতে পারবেন এটা কতটা পারফেক্ট। বাড়তি স্বাদ আনতে এই রেসিপিটা অসাধারণ। চলুন তাহলে আর দেরি না করে চলে যাই পুরো রান্নায়। এখানে আমি ধুন্দুলগুলোকে উপরে ছালটা ছাড়িয়ে নিচ্ছি, খেয়াল করে দেখুন এভাবে আমি উপরে ছালটাকে ছাড়িয়ে নিচ্ছি। অবশ্যই ধুন্দুলটাকে আমি প্রথমে ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি এটা ছিলে নেওয়ার পর, কেটে নেওয়ার পর আর ধোবো না, এভাবে আমি রান্না করব। এজন্য আমি প্রথমে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন আমি উপরের ছালটাকে পুরোটাকেই ছাড়িয়ে নিয়েছি। এই যে এটার ছালটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আমি কেটে দেখাবো কীরকম করে কাটবেন। যারা একেবারেই নতুন তাদের জন্য বলছি, আর যারা এটা রান্না করেছেন তারা তো জানেনই, কিন্তু এটা খুবই চমৎকার একটা রেসিপি। গরম ভাতের সাথে খুবই সাধারণ একটা পারফেক্ট রেসিপি। এটাকে আমি মাঝ বরাবর কেটে নিলাম। এবার আমি দুই টুকরো করে নিয়েছি। এভাবে এভাবে আমি কেটে নিচ্ছি, দুটোকে একসাথে ধরে এভাবে কেটে নিচ্ছি। যে যেরকম কাটতে চান আমি এভাবে করে কেটে নিচ্ছি। দেখুন পুরো ধুন্দুলটাকে আমি একইভাবে কেটে নিচ্ছি। এবার আরও একটা ধুন্দুল আমি উপরে ছালটা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। এরকম করে দুটো একসাথে করেও নিতে পারেন। দেখুন আমি দুটো একসাথে করে নিয়ে নিচ্ছি। এবার আমি এভাবে কেটে নিচ্ছি, এরকম করে কেটে নিচ্ছি আমি। ধুন্দুল কিন্তু অসাধারণ সবজি। এটা এটা শরীর ও মস্তিষ্কে এনে দেয় ঠান্ডা ভাব। যারা গ্যাস্ট্রিক আর অ্যাসিডিটি সমস্যায় ভোগেন তাদের জন্য ধুন্দুল হতে পারে প্রাকৃতিক ওষুধ। এটি পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিড কমিয়ে দেয়। ধুন্দুলগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি। এবার এক সাইডে করে তুলে নিচ্ছি। এখন কিন্তু আমি ধুন্দুলটাকে আর ধোবো না, এভাবে কেটে তুলে রাখছি। এদিকে আমি পেঁয়াজ কেটে নিয়েছি। দেখুন তেলের মধ্যে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। এরকম করে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা। এটাকে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি রসুনটাকে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা। এবার আমি রসুন এবং আদাটা একটু নেড়েচেড়ে ভেজে নেব। এতে করে রসুন এবং আদার কাঁচা যে গন্ধটা থাকে এটা থাকবে না, এরকম করে ভেজে নেব। একটু নেড়েচেড়ে আমি ভেজে নিচ্ছি।
দেখুন, এরকম করে আমি ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো, এরকম করে পেস্ট করে নিয়েছি আমি। দেখুন, এটাকে আমি দিয়ে নিলাম। এবার আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এর মধ্যে এবার আমি শুকনো মশলাগুলোকে দিয়ে দেব। এখানে আর কোনো পানি দেওয়ার দরকার নেই। দেখুন, আমি এর মধ্যে শুকনো মশলাগুলোকে দিয়ে নিচ্ছি। এখানে আমি পৌনে এক চামচ হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, এক চামচের একটু কম দিয়েছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া। ধুন্দুলটা একটু মিষ্টি মিষ্টি হয়, এজন্য আমি আরও এক চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে নিলাম। এখানে আমি দুই চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়েছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। এখানে ধুন্দুলটা এখন বেশি দেখাচ্ছে, পরে কমে যাবে, এজন্য আমি এক চামচ দিয়েছি, পরে আবার একটু দরকার হলে দিয়ে নেব। দেখুন, এবার আমি এটাকে নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এটাকে আমি ভালো করে এবার কষিয়ে নেব। নেড়ে চেড়ে আমি কষিয়ে নিচ্ছি। ধুন্দুল কিন্তু আমাদের কিডনি পরিষ্কার রাখা ও ইউরিনের জ্বালা পোড়া কমাতে ধুন্দুল অসাধারণ কাজ করে। এটি শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দেয় প্রাকৃতিকভাবে। দেখুন, আমি নেড়ে চেড়ে এই মশলাটাকে কষিয়ে নিচ্ছি। সবজির স্বাদ কিন্তু মশলা কষানোর উপরেই নির্ভর করে। ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখুন, আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে কিন্তু মশলা থেকে তেল ছেড়ে ছেড়ে আসছে। এ পর্যায়ে বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটু সাইড করে আমি একটা ডিম দিয়ে নিচ্ছি। এবার আমি অন্য সাইডেও একটা ডিম ছেড়ে দেব। মশলাটাকে একটু সরিয়ে আমি একটা ডিম ছেড়ে নিলাম। অপর সাইডেও দুটো ডিমই আমি দিয়ে নিলাম। মশলাটাকে আমি একটু নেড়ে দিচ্ছি। ধুন্দুল কিন্তু আমাদের শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দেয় প্রাকৃতিকভাবে। এবার আমি ডিমগুলোকে মশলার সাথে মিক্স করে নিচ্ছি। নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। দেখুন, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পাবেন সবার আগে। ভাতের প্লেটে বাড়তি স্বাদ আনতে এই রেসিপিটি একেবারেই পারফেক্ট। দেখুন, এবার আমি ধুন্দুলগুলোকে এর মধ্যে দিয়ে নিচ্ছি। পুরোটাকে দিয়ে নিলাম। এবার আমি একটু নেড়ে দিচ্ছি হালকা। ধুন্দুল যে এত মজার হয় একবার খেলেই বুঝতে পারবেন এটা কতটা মজার এবং পারফেক্ট হয়। দেখুন, আমি একটু নেড়ে নিলাম। এবার আমি এটাকে ঢেকে দেব। দেখুন, আমি ঢেকে অল্প আঁচে রেখে দিচ্ছি দুই মিনিট। দুই মিনিট পরে আমি আর ঢাকনা তুলে নিচ্ছি।
একটু নেড়ে দিচ্ছি। দেখুন এটা থেকে কিন্তু পানি বের হওয়া শুরু হয়ে গেছে। ধুন্দুল থেকে কিন্তু অনেক পানি বের হয়, আর যদি ধুয়ে নেন তাহলে তো আরও বেশি পানি বের হবে। আমি কিন্তু কেটে নেওয়ার পরে আর ধুইনি, কেটে নেওয়ার আগেই আমি ধুয়ে নিয়েছি ভালো করে, এজন্য একটু কম পানিটা বের হয়েছে। এবার আমি আবার ঢেকে দিচ্ছি। এবার আমি আবার ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন অনেকটাই পানি বের হয়েছে। এবার আমি আলতো হাতে একটু নেড়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এই দেখুন এই বাটির এক বাটি পানি। এখানে বেশি পানি দেওয়ার দরকার নেই, এটা সিদ্ধ হতে বেশি একটা সময়ের দরকার হয় না, অল্প সময়ের মধ্যে এটা সিদ্ধ হয়ে যায়, খুব দ্রুত রান্না করে নেওয়া যায়। দেখুন আমি নেড়েচেড়ে এভাবে মিক্স করে নিলাম। এবার আমি উপর থেকে ঢাকনা দিয়ে দিচ্ছি। এভাবে ঢাকনা দিয়ে রান্না করব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে আমি আবার ফিরে আসছি। দেখুন আমি ঢাকনাটা তুলে নিলাম পাঁচ মিনিট পরে। এবার আমি একটু চেক করে নিয়েছি, লবণটা মনে হচ্ছে একটু কম হয়েছে, এজন্য আমি আবার হাফ চা চামচ লবণ দিয়ে নিলাম। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি আস্ত কাঁচামরিচ নিয়ে নিয়েছি, দেখুন একটু ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। ঝালটা যে যেরকম পছন্দ করেন সে অনুযায়ী দিতে চেষ্টা করবেন, তবে ধুন্দুল একটু মিষ্টি বলে আমি একটু ঝালটা বেশিই দিচ্ছি। এটা থেকে ঝাল তেমন একটা বের হবে না। দেখুন এতে করে কাঁচামরিচের একটা ফ্লেভার আসবে, দারুণ হবে খেতে। এখানে আমি হালকা একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে নিচ্ছি উপর থেকে ছিটিয়ে হাফ চা চামচের মতো। এটাকে একটু নেড়ে দিচ্ছি। কাঁচামরিচটা দেওয়ার পরে আমি এক মিনিট জাল করে নেব। এবার নেড়ে চেড়ে দিচ্ছি। এটা কিন্তু একেবারেই তৈরি। আমি চুলো বন্ধ করে এটাকে তুলে নিয়েছি। দেখুন আমি এবার পরিবেশন করছি। দেখুন এখানে ধুন্দুলটা কিন্তু একেবারে আমার তৈরি হয়ে গেছে। গরম ভাতের সাথে এই রেসিপিটা একবার খেলেই বুঝবেন যে কতটা পারফেক্ট এটা। দেখুন এবার আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের এটা কেমন তৈরি হয়েছে। দেখুন ফাইনালি। ওজন কমাতে চাইছেন? ধুন্দুল খান। এতে ক্যালোরি কম, ফাইবার বেশি, পেট ভরে কিন্তু মেদ জমে না। সাধারণ দেখতে হলেও ধুন্দুল কিন্তু এক অসাধারণ সবজি। ভাতের প্লেটে বাড়তি স্বাদ আনতে একেবারেই পারফেক্ট একটা রেসিপি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।